Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো প্রথমবার আমি আমার বোনের বাসায় যাচ্ছি। আমার বোন আসছে প্রায় হচ্ছে 2 মাস হয়ে আসছে, আমি কিন্তু আপুর বাসায় যাইনি।
হাই,
তো এখন ফার্স্ট টাইম যাচ্ছি, তাও আবার বেবিকে নিয়ে। তো সবাই রেডি, বাচ্চা কাচ্চারা সবাই রেডি। আপুর বাসায় হচ্ছে আজকে দাওয়াত আছে।
নতুন বেবি আসছে।
হ্যাঁ, নতুন বেবিকে নিয়ে আমরা যাচ্ছি প্রথমবার। তো আপুর বাসায় যাইনি হচ্ছে সিঁড়ি আসলে আমি উঠতে পারিনি সেই কারণে। তো এখন তো অনেকদিন হয়ে গিয়েছে, এখন আলহামদুলিল্লাহ উঠা যাবে, তো সাহস করে চলে যাচ্ছি। এই তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আর আমাদের বেবিদের নাম।
আমাকে তো আমার মেয়ে ছোটটা কথাই বলতে দিচ্ছে না। তো ঠিক আছে, তাহলে এখন যাওয়া যাক।
আল্লাহ, চামড়াগুলো কি অবস্থা দেখো, ওর হাত পা কি হইছে, হাত পা সব কি হয়ে গেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, সব ওগুলো হয়, ছোট ভাবিদের হয়। কোন মাহাত রেডি হয়ে গেছে। মিনহা কিন্তু প্রচুর পরিমাণের ফাজিল হয়ে গেছে, যেটা কিনা বলার বাহিরে। প্রচুর দুষ্টামি করে, প্রচুর প্রচুর, মানে যেটা মানে ওভার ওভার, ওর দুষ্টামিগুলো এত বেশি ওভার হয়ে গিয়েছে, মানে প্রচুর। চলো চলো, হাঁটো হাঁটো হাঁটো, গো গো, let's go.
না না, এদিকে আসো। আয়াস।
আয়াস হচ্ছে এটা আমার ভাই, আয়াস এটা আমার নানু, আমার না, আমার আমার ঠিক আছে। আয়াস কই, আয়াস কই, আয়াস কই?
বাসা তো বড় আছে পাল্লায়, বাসা বড় আছে, এমনি সিঁড়ি হলো।
বড় বাসা।
আমারটা চেয়ে বড় না,
সমস্যা নেই,
শুধু কালার কালার হে দিয়ে দেয়।
হ্যাঁ, কালারও নীল, বাসা বড়, ওই লিপনেরিয়ান সমস্যা নেই।
লিফট নেই আর আছে সমস্যা, এসি লাগাবো লিফট নেই। এসি ছাড়া গরম থাকবে না।
এসি লাগানো এসি সমস্যা নেই।
হ্যাঁ বলো, আসলে।
বাসা বড় আছে।
আমার কাজ আমার ধোঁয়া করে আর কাশি হলো বেশি,
টুন্টু রাখো।
লাগলে লাগলে এমনিও করতে না। না
আমার নুই আমার আমার নুই।
হ্যাঁ
হ্যাঁ।
আনো ইনকে ভাই
তো।
এই যে ও বোন।
দিত
দুলাভাই ফ্যান ছাড়ি দন।
হ্যাঁ
দুলাভাই ফ্যান। অল্প অল্প দিচ্ছি, ঠিক আছে?
বসা বসা
খালাম্মা আপনি বসেন।
ফাইনাল।
এগুলো আরো অনেক।
আছে তাই তো।
সস নিবা?
মিষ্টি
তাই না বুয়া তো বানিয়ে দেখে।
ভাবি কেক নেন।
আমি একটা কাটো এদিকে।
ভাবি নেন।
কেন
অরেঞ্জ কেক হচ্ছে আর মজা হতো, এখানে অরেঞ্জ দিই না, অরেঞ্জ জুস দিই নাই। না না, আজকে ওই যে ইয়া ফ্লেভার দিছি, আমি চাইছিলাম যে ভ্যানিলা কেক।
আজকে তেল 380 টাকা,
আসছো?
যে তেল 200 330 টাকা তেল, এগুলো এখন শেষ।
কোথায় গেছো?
বন্ধ হয়ে গেছে। গাড়িটার সাথে দেখা গেছে।
আসো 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 আসো।
আয়াস।
চাই তোমরা রুমে সবাই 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 রুমে যাও, সবাই রুমে রুমে যেখানে রুমে যাও, বসে বসে যাও। তাহলে তোমার মারটা হোক, তোমার এটা হোক।
আইসু তো বড় ভাই হয়ে গেছে।
এখন আইসু তার কেউ আদর করবে না। আইসু এদিকে তাকাও, এদিকে তাকাও, সুন্দর ছবি তুলি তোমার, সুন্দর ছবি। হইছে। ও তো পাপি দিয়ে দিচ্ছে তোমাকে।
তো এটা হচ্ছে পরের দিন আমার বাসায় সন্ধ্যার দিকে আমি হচ্ছে রস অর্ডার করেছিলাম 5 লিটার আরও। তো যেহেতু আমার শাশুড়ি আর হচ্ছে যারা এসেছে, ভাবলাম যে রসের সিন্নি খাওয়া হবে ভাবির হাতে। ভাবির হাতে রসের সিন্নি কিন্তু অনেক বেশি মজা হয়। তো উনিও রান্না করে ফেলেছে, অনেক বেশি মজা হয়েছে। কালার দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এরপরে রাতের দিক দিয়ে হচ্ছে আমার অনেকগুলো পোস্টের কাজ ছিল, 4 জনের পোস্ট করতে হবে, সবগুলো রেডি করছি। এখানে একজনের আছে, এটা যাবে হচ্ছে দুবাইতে।
দুবাই থেকে শুরু করে ইউএসএ, কানাডা সব জায়গায় কিন্তু আমরা পোস্টে কাপড় দিয়ে থাকি। একদম হচ্ছে পুরো ওয়ার্ল্ডেই কিন্তু আমরা ড্রেস পাঠিয়ে থাকি। সেলাই করে বললেও কিন্তু সেলাই করে পাঠিয়ে থাকি, সেলাই ছাড়া বললেও সেলাই ছাড়া পাঠিয়ে থাকি। আলহামদুলিল্লাহ বিদেশে মানে আমার কমের হলো 100+ মানে কাস্টমার আছে যারা কিনা মানে গত 5 বছর ধরে আমার কাছ থেকে কাপড় নেই এরকম। মানে সব সময় দেখা যায় কি ওনাদের কাপড় পাঠাতেই হয় বছরের মধ্যে অনেকবারই। তো এখানে সবগুলো একবার আমি সবগুলো একত্র করে রাখি, রাখার পরে হচ্ছে একটা ভিডিও করে তারপর ছবি তুলে কাস্টমারদেরকে দেই যে আমি কি কি পাঠাচ্ছি। এরপরে হচ্ছে ফাহিম সবগুলো পোস্ট করে দেয়। তো এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সব ধরনের ড্রেসই থাকে, দেশীয় বলেন, পাকিস্তানি বলেন, সব ধরনের ড্রেসই কাস্টমারদের পছন্দনীয় থাকে। আর হচ্ছে সেলাই করে পাঠালে দেখা যায় কি সুবিধা বেশি হয়, কারণ কাপড়ের ওয়েটটাও অনেকটা কমে আসে। এখানে হচ্ছে একজনের আপু কিন্তু সেই আমার অনেক বেশি পুরনো কাস্টমার, আমার কাছ থেকে যে কি পরিমাণের কাপড় নেয় তা বলে বোঝানো সম্ভব না, অনেক অনেক বেশি কাপড় নেয় উনি। তারপরে হচ্ছে ওনার কিছু সেলাই করা থাকে, সেলাই ছাড়াও থাকে, এবারে সবগুলা সেলাই ছাড়া। আর রেডি ড্রেস যাচ্ছে অনেকগুলা, তো সবগুলো একত্র করে রেখে তারপরে হচ্ছে একটা শর্ট ভিডিও করে দিব, তারপরে হচ্ছে একটা পিকচার তুলব। আপনারাও চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, সেই সাথে বিদেশ থেকেও কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা সেলাই করেও পাঠিয়ে থাকি, সেলাই ছাড়াও পাঠিয়ে থাকি, একদম যেরকম অর্ডার করবেন সেরকমই। তারপরে হচ্ছে বিদেশে হচ্ছে আমরা গভর্নমেন্ট পোস্টের মাধ্যমে পাঠাই, মানে সরকারিভাবে পাঠাই। ডিএসএল বা ফেডেক্সে হলে একটু কস্ট বেশি হয়, আর পোস্টে হলে কস্ট একটু কম হয়। তো এখানে দেখতে পাচ্ছেন বড় বড় 4টা বস্তা হয়ে গিয়েছে চারজনের। হ্যাঁ, আজকে হচ্ছে সুইডেনও একটা যাবে, তারপরে হচ্ছে দুবাই, এরপরে হচ্ছে মেবি হচ্ছে ইউএসএ একটা যাবে, বড় পার্সেলটা সবচাইতে ইউএসএ যাবে। এরপর আরেকটা আরেকজনের, এটা হচ্ছে আরেকটা আপুর। আপুর কাপড় আমি কয়েকদিন আগেও পাঠিয়েছিলাম, এরপরে ওনার আরও অনেকগুলা কাপড় হয়েছে, আজকে সবগুলো পাঠিয়ে দিচ্ছি। এগুলো সবই হচ্ছে রমজানের মধ্যে আলহামদুলিল্লাহ কাস্টমাররা পেয়ে যাবে। তো আমার আজকে রাতে আরও একটু কাজ আছে, যেহেতু আমার এখন শোরুম ওপেন হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই শোরুমে যাচ্ছেন, শপিং করছেন, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অনেকে তো শোরুম থেকে কাপড় নিয়ে আমাদেরকে ছবি শেয়ার করছে যে আপু আপনার শোরুম থেকে কাপড় নিয়ে এসেছি, মাশাআল্লাহ দেখে অনেক বেশি ভালো লাগছে। তো আমার নতুন নতুন যে কালেকশনগুলো আমার ডেইলি চলে আসে সবগুলাই কিন্তু আমি ফার্স্টে শোরুমে দিয়ে দিই, মানে আমার অনলাইনে যাওয়ার আগে সবগুলা ড্রেসের কালেকশন শোরুমে অ্যাভেলেবেল হয়ে যায়। তারপরে হচ্ছে আমি ডেলিটা ডেলি ভিডিও দেই। তো আগামীকালকেও আমার প্রচুর কালেকশন ঢুকবে।
শোরুমে। তো শোরুমে ঢোকার আগেই আমি সবগুলাতে ট্যাগ দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা অনলাইনে যে প্রাইজে সেল করি, আমাদের অফলাইনও শোরুমও কিন্তু সেম প্রাইজে সেল করা হয়। শোরুমের কস্ট প্রচুর প্রচুর, যেটা আমার চিন্তার বাহিরে ছিল। ভ্যাট দিতে হয়, এটা সেটা অনেক কিছু লম্বা খরচ থাকে মাস শেষে। তারপরেও আলহামদুলিল্লাহ আমি ব্যালেন্স করা ট্রাই করছি, যেহেতু আমার অনলাইনে অনেক ভালো সেল হয়। আর যেহেতু সব কাস্টমাররা এতদিন আমার কাছ থেকে অনলাইনে নিয়েছে, এখন যদি শোরুমে যাওয়ার পরে যদি প্রাইসটা বেশি পায় সেক্ষেত্রে ওদের মন খারাপ হবে, যার কারণে আমি অনলাইনে যে প্রাইসটা দিয়ে সেল করি অফলাইনেও সেম টু সেম প্রাইসটা দিয়ে সেল করি। তো এটাই আর কি। তো আপনারা অনলাইনে যে প্রাইসটা পাবেন অফলাইনেও গিয়েও কিন্তু সেম প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কন্টিনিউ ডেলির product, daily new new collection থাকে। আপনারা হয়তো আমার ডেলি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন।